এই যে আমরা রেডি হয়ে নিয়েছি, এখন ওই বাড়িতে যাচ্ছি। না পুজো পুজোয় যাচ্ছি। সকালবেলা খুব কাজের তাড়া ছিল, রান্না বান্না করছিলাম আর ভিডিও করিনি। এখন এই যে রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে যাবো ওই বাড়ি।
তো আজ অনেক সকালবেলা উঠেছি, তো ওই যে সাড়ে চারটের দিকে উঠেছি। উঠে বাড়িতে আজকে তো নিরামিষ খেতে হয়, রান্নাটা করে নিয়েছি, নিয়ে স্নান টান করে আর এখন এই যে চলে এসেছি এই বাড়িতে। আর আমার হচ্ছে শাশুড়ি মা এসেছে আর আমার দিদির মেয়ে, কারোর বলা হয়নি। তো পুজোটা দিয়ে একেবারে হয়তো আজকে জিনিসপত্র ঢুকিয়ে এই ঘরে থাকবো। তো ব্রাহ্মণ ঠাকুর নটার দিকে আসবে, আর মা আর আমার মেয়ে আর আমার ওই যে মৌসুমি, তো ওরা এসছে অনেক আগে, এসে ঘর টরগুলো ঝাড় দিয়ে মুছছিলো। তারপরে কলা গাছ ওই যে চার কোনায় মানে কলা গাছ পুঁততে হয়, তো সেগুলোই করছিলো। আর এখন এই যে ঘটগুলো জলে ভর্তি করছে। তারপর আমাকে ওই যে ব্রাহ্মণ ঠাকুর এসছে, আমাকে বললো ওই যে কাদার এই পাঁচটা মতো করতে, তো আমি সেগুলোই করছি। আর কাদা কাদা তো খুঁজে পাচ্ছিলাম না, ওই যে বালি চারিদিকে ভর্তি। তো ওই যে ওই কাকিমাদের বাড়ির ওই দিক থেকে একটু কাদা এনেছি, এনে ওই যে কাদার এগুলো করে আনছি। আর এদিকে ব্রাহ্মণ ঠাকুর এই যে সব পুজোর জোগাড় করছে আর কি।
মানে নিচে কোথায় দেবো?
সদর দরজা দাও, ওই দরজা দাও।
দরজা এই দরজা, এইটা ওইটা দিয়ে ওইটা তো সব দরজা, এটা তো কিছু এটা এখান থেকে না।
হ্যাঁ, ওই যে সামনে যে গেটটা ঢুকছো।
দুটো করছি তাহলে ছোট ছোট।
হ্যাঁ ছোট
সদর দরজা, হ্যাঁ, যেটা ঢুকছো সেটাই দাও। দুটো হাতে নিয়ে এসো। এই কোনাটা দাও, এই কোনাটা দাও, হুম, হ্যাঁ, এই কোনাটা দাও।
কাদা ঘর এখানে এইখানে কি ঘরটা একদম মানে উপরে যে কলটা একদম জল পড়ে না, ঘরটা ভরছি। হ্যাঁ দেখো মানে মৌসুমী একটা ফটো তুলে দিই।
যে যে কলসিটা ভরতে হয় কাঁকে করে এনে ওইখানে বসাতে হবে ঠাকুরের ওইখানে। আর একদম উপরে ওই যে ট্যাপটা একটুও জল পড়ে না, ড্রামটা হচ্ছে যখন ভর্তি থাকবে তখন একটু জল পড়ে, তারপরে আর জল পড়তে চায় না। তো আবার জল তুললাম, তারপরে ওই যে কলসিটা ভরে নিয়ে এখন নিচে যাচ্ছি। এবারে পুজো শুরু হয়ে যাবে, তো আমরা সবাই পুজোয় বসবো।
দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। নমস্তি হরি, নমস্তি হরি, নমস্তি হরি। হরি তস্মিন তুষ্টে জগৎতুষ্ট প্রীণিতে প্রণীতম জগৎ ময়া।
ফাল্গুনে মাসে কুম্ভ রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে তৃতীয়ায়াং তীর্থ মদ্গুলগোত্র সপরিবারেভ্য, তোমরা সবাই তোমাদের নাম বলো। শুভ গৃহ প্রবেশ কালে শিব দুর্গা।
তো তারপর এই যে ছাদে ওই ঈশান কোণে এখান থেকে বললো গঙ্গা জল ঢালতে, আর আমি এদিকে এই যে আঁচল পেতে এই যে গঙ্গা জল এখান থেকে ধরে নিতে হবে, এটা আবার সারা ঘরের মধ্যে ছড়িয়ে দিতে হবে ঘরের চারিদিকে। তো এই যে ওখান থেকে মানে গঙ্গা জলটা ঢালছে, এটা হচ্ছে ঈশান কোণ। তো আর এদিকেই পুজোটা হচ্ছে। তো ওই যে আমি ধরে আছি, আর এখানে দাঁড়ানো যাচ্ছিলো না, খুব কষ্টে দাঁড়িয়ে আছি। তো ওখানে একদম মানে অনেকটা তো উঁচু আমাদের ঘরের ভিত ভিতটা, আর মাটি ফেলা হয়নি। তো এই যে অনেক কষ্টে এখানে জল নিয়ে আবার এই যে সারা ঘরে ছড়িয়ে দেবো।
আজকে কিছু বলতে নেই দেখো।
দাও তুমি ছুঁড়ে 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 দাও, দাও ওই তো ওই তো।
আম পাড়তে যাওয়া।
সর্বদেব সমন্বিতম ইমং ঘটং সর্বদেব গণেশ ওম সর্বতীর্থময়ং বারি সর্বদেবী সমন্বিতম ইমং ঘটং সর্বদেবী গণেশ ওম ভূভুবস্বা। ওই সাধু সদানন্দ নৌকালে যত দ্রব্য ভাণ্ডারে করিল, দরিদ্র দ্বিজের তরে কিছু কিছু পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি।
রাতে একবার ফার্স্টে ফেস ওয়াশ দেবে, তারপর আর গোলাপ জল, যে কোনো না, তোমার কি স্কিন টাইপ।
তো এখন এই যে পুজো হয়ে গেছে, আর বা পুজো শুরু হয়েছিল সেই নটা থেকে আর শেষ হয়েছে সাড়ে বারোটায়। আবার হোম হয়েছিল। এদিকে আমার দিদিও এসছে, দিদি বলছে আমি বাড়ি চলে যাব, আর ব্রাহ্মণ ঠাকুর তো বাড়ি চলে গেছে। তো এখন এই যে মা জিনিসপত্রগুলো এই যে গুছিয়ে নিচ্ছে, আবার মানে ভাড়া যে বাড়িতে ছিলাম ওখানে যাব, তো ঘরের জিনিসপত্রগুলো গোছাতে হবে, কিছু করা হয়নি। আর সবাই এখন খেয়ে টেয়ে নেবে, নিয়ে তারপরে জিনিসপত্র বওয়া শুরু হবে আর কি। তো এই যে মা বললো তোরা চলে যা, আমি আছি, আমরা আবার আসলে মা খেতে যাবে আর কি। তো চলো এখন বাড়িতে যাই।
কি চলো।
এক সপ্তাহ ডালনা খেতে হবে না?
হ্যাঁ, ভাড়া বাড়ি মানে থাকার দিন শেষ আজকে।
হ্যাঁ মিথ্যে কথা, এসব মিথ্যে কথা আমাকে শোনাবে না। এই এক সপ্তাহ কেন ডালনা খাবো?
আজকে আর বামুন ঠাকুর বললে এক সপ্তাহ ডাল্লা খেতে হবে।
কেন বামনের কথা শুনবো আমি?
যে ঘরে চলে এসেছি, আর মালপত্র বোয়াবো, বোয়া হবে, আর এখন ভাত খাবো, খিদে পেয়েছে।
ভালো বামন নয়, ডালনা খেতে বলে।